Hey everyone, welcome or welcome back to my channel K S Rosy Vlogs. কাল ছিল আমার মামার জন্মদিন, সেই কারণে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম সমাধি বাবার আশ্রমে পুজো দিতে। পুজো দিয়ে আসার পর মামাকে এখানে চোখ বন্ধ করে আনা হচ্ছিল, কারণ মামার জন্য আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিলাম। মামার তো সারপ্রাইজটা খুবই ভালো লেগেছিল। আর এখন হবে কেক কাটিং। এখানে মামা কেকটা কেটে প্রথমে দিদাকে খাইয়ে দিল, আর আমাকে এখন কেক দিয়ে ফেসিয়াল করানো হচ্ছে, ভাবতে পারছো? কেক দিয়ে ফেসিয়াল করেছি, মুখটা তো গ্লো করবেই। আর এখানে সবাই অনেক এনজয় করছিল, আমার ভাই, দিদা, মা সবাই আছে এখানে। এবারে খাওয়া দাওয়ার পালা। কালকে ছিল মামার জন্মদিন আর আজকে হচ্ছে আমার বোনের জন্মদিন। আমি ওকে সুন্দর করে খাবার থালিটা সাজিয়ে দিয়েছিলাম, আর ও এখন সকালের খাবারটা খাচ্ছিল। এখনও গিফট ওপেন করছে, যেটা আমি ওকে দিয়েছিলাম। এটা ছিল একটা ম্যাজিক কাপ, যেটা ওর খুবই পছন্দ হয়েছিল। সন্ধ্যা হয়ে গেছে আর এখন হবে ওর কেক কাটিং। কেকটা কেটেই ও প্রথমে কাকাইকে খাইয়ে দিল, মানে ওর বাবাকে, তারপরে দিল ঠাম্মিকে। এবারে বেলুন ফাটানো হলো, যার মধ্যে ছিল লজেন্স। সবার শেষে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
আর আমি হচ্ছে বার্থডে গার্ল।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিও, আর এরকমই আরও video দেখার জন্য সাবস্ক্রাইবটাও করে দিও। বাই।